জৈব চা চাষে ক্ষুদ্র চাষিদের উৎসাহিত করতে জলপাইগুড়িতে অনুষ্ঠিত হল একটি বিশেষ একদিনের প্রশিক্ষণ শিবির। কেন্দ্রীয় বাণিজ্য দপ্তরের আওতায় অপেডার উদ্যোগে আয়োজিত এই কর্মশালায় অংশগ্রহণ করেন এলাকার বিভিন্ন ক্ষুদ্র চা চাষি সমিতির সদস্যরা। এই কর্মশালার মূল লক্ষ্য ছিল রাসায়নিক সার ও কীটনাশক মুক্ত জৈব পদ্ধতিতে চা উৎপাদনের গুরুত্ব ও উপকারিতা তুলে ধরা এবং কৃষকদের এই ব্যবস্থার প্রতি আগ্রহী করে তোলা। বিশেষজ্ঞদের মতে, জৈব চা আন্তর্জাতিক বাজারে যেমন চাহিদা সম্পন্ন, তেমনি এটি পরিবেশ ও মানব স্বাস্থ্যের জন্যও অত্যন্ত উপযোগী। অনুষ্ঠানে চা চাষের আধুনিক জৈব পদ্ধতি, সার ব্যবস্থাপনা, পোকামাকড় দমন ও বাজারজাতকরণ নিয়ে বিশদে আলোচনা হয়। উপস্থিত চাষিরা জানান, এমন কর্মশালা ভবিষ্যতে আরও নিয়মিত হলে তারা লাভবান হবেন এবং জৈব চাষে আত্মবিশ্বাস বাড়বে। অপেডার তরফে জানানো হয়, ভবিষ্যতে আরও অঞ্চলভিত্তিক এই ধরনের প্রশিক্ষণ কর্মসূচি নেওয়া হবে, যাতে রাজ্যের চা শিল্প আরও টেকসই ও পরিবেশ বান্ধব পথে এগিয়ে যেতে পারে।
ক্ষুদ্র চা চাষিদেরকে জৈব চা চাষে উৎসাহিত করতে কেন্দ্রীয় বাণিজ্য দপ্তরের অধীনস্থ অ্যাপেডা, অ্যাপেডা মানে Agriculture Process Food Export Development Authority, যাদের মাধ্যমে সারা ভারতবর্ষের কৃষি পণ্য থেকে শুরু করে কমোডিটি বোর্ডসের জিনিসপত্র বিদেশে রপ্তানি হয়, তাদেরই উদ্যোগে একটা এখানে সচেতনতা কর্মশালা হচ্ছে। এর মুখ্য উদ্দেশ্য হচ্ছে চা চাষিদেরকে জৈব চা চাষে উৎসাহিত করা এবং জৈব চাষ করতে গেলে কী কী করতে হবে, কী ধরনের চাষ করতে হবে, কী কী সার্টিফিকেটের দরকার হবে এবং এই ধরনের চা প্রস্তুত করে বাইরে এক্সপোর্ট করতে গেলে কী কী ধরনের সরকারি নিয়মকানুন আছে, সেগুলো সম্বন্ধে এখানে চা চাষিদেরকেও মানে অবহিত করা হবে। আজকে এখানে প্রায় 55 জন চা চাষি এসছে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে, যারা জৈব চা চাষে নিজেদেরকে করতে চায় যারা। তো এই ধরনের উদ্যোগকে আমরা স্বাগত জানাই এবং আজকে এখানে ট্রেনিংটা দিচ্ছেন, এই ব্যাপারে বলছেন টি বোর্ডের রিসার্চ অফিসার ডাক্তার অনির্বাণ বসু মজুমদার। এবং আমরা চাচ্ছি যে ধীরে ধীরে চা চাষিরা, যেহেতু এমনি পাতার দাম নেই, তো যাতে উৎসাহিত হয়ে তারা জৈব চা চাষে যেতে পারে এবং অনেক দামও যাতে তারা পেতে পারে, সেই জন্যই আজকে আমরা এখানে এই প্রোগ্রামটা করছি।